টালিগঞ্জের অভিনেতা অভিনেত্রী, যেটা আমরা টলিপাড়া বলি, সেইখান থেকে কম বেশি প্রায় সকলকেই দেখা গেল আরজিকর ঘটনাকে কেন্দ্র করে দলে দলে মিছিল আকারে সবাই বেরিয়েছেন প্রতিবাদ মিছিলে। আরজিকর ঘটনার এই কাণ্ডকে মহাগুরু মিঠুন চক্রবর্তী তিনিও পিছিয়ে নেই, তিনিও কি বললেন আমরা শোনাবো আপনাদের, শুনুন সেই বক্তব্য। বাঙালি হয়ে মাথা উঁচু করে দাঁড়াতে পারছেন না।
আমি অনেক দিন ধরে অনেক জায়গায় অনেকবার এই কথাটা বলে এসেছি যে আগামী দিনে পশ্চিমবঙ্গের অবস্থা খুবই ভয়াবহ হয়ে উঠবে। কি বলবো, বাঙালি হয়ে মাথা উঁচু করে দাঁড়াবার ক্ষমতা হারিয়ে ফেলছে। পরিবারের প্রতি আমার সম্পূর্ণ সহানুভূতি রইল। আর যারা যারা এই ঘটনার সাথে যুক্ত, তাড়াতাড়ি তাদের সবাইকে গ্রেপ্তার করে শাস্তি দেওয়া হোক, এটাই আমার কাছে সব থেকে বড়।
আরও একবার আপনাদের শোনাবো মিঠুন চক্রবর্তী ঠিক কী বললেন, আপনারা শুনুন সেই বক্তব্য।
আমি অনেক দিন ধরে অনেক জায়গায় অনেকবার এই কথাটা বলে এসেছি যে আগামী দিনে পশ্চিমবঙ্গের অবস্থা খুবই ভয়াবহ হয়ে উঠবে। কি বলবো, বাঙালি হয়ে মাথা উঁচু করে দাঁড়াবার ক্ষমতা হারিয়ে ফেলছে। পরিবারের প্রতি আমার সম্পূর্ণ সহানুভূতি রইল। আর যারা যারা এই ঘটনার সাথে যুক্ত, তাড়াতাড়ি তাদের সবাইকে গ্রেপ্তার করে শাস্তি দেওয়া হোক, এটাই আমার কাছে সব থেকে বড়।
আপনারা দেখছেন বাংলা খবর ইউটিউব চ্যানেল।